আগামী ১২ই এপ্রিল থেকে শুরু হচ্ছে কোচবিহারের সীমান্তবর্তী ঐতিহ্যবাহী জাগ্রত মাধাইখাল কালীপূজা ও মেলা। এই মুহূর্তে জোর কদমে প্রস্তুতি চলছে মন্দির চত্বরে। জানা যায়, কোচবিহারের দিনহাটা মহকুমার বামুনহাট পাথরসরে রয়েছে মাধাইখাল মন্দির। এবছর পুজো ৭৩তম বর্ষে পদার্পণ করবে। ১২ই এপ্রিল থেকে শুরু হবে মন্দিরে পূজা ও মেলা, যা চলবে ২৬শে এপ্রিল পর্যন্ত। ঐতিহ্যবাহী জাগ্রত কালী মায়ের পুজোর পাশাপাশি এখানে চলে বিরাট মেলা, যেখানে নানান খাবারের কেনাকাটার দোকানের পাশাপাশি নাগরদোলনা, সার্কাস, পুতুল নাচ সহ রকমারি দোকানগুলো বসে। কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তের মানুষ ছাড়াও আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতা, এমনকি নিম্ন আসাম থেকেও প্রচুর ভক্তরা এখানে আসেন। লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে মেলায়। এই মেলা হিন্দু মুসলিম সম্প্রীতির মেলা বলেও পরিচিত বলে জানান কমিটির সদস্যরা। তাই এই মা অত্যন্ত জাগ্রত। মায়ের কাছে যারা মানত করেন প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। দীর্ঘদিন থেকে এই ধর্মীয় বিশ্বাস নিয়ে আসছেন ভক্তরা। পুজোর সময় ছাড়াও প্রত্যেক শনিবার ও মঙ্গলবার মন্দিরে পুজো হয়। মন্দিরের সামনে পাঠা বলি দেওয়া হয়। এছাড়াও পায়রাও দিয়ে থাকেন অনেকে। মেলা শুরু হওয়ার ৮ দিনের মাথায় মহামহিষ বলি হয়ে থাকে। ওই দিন মেলা চত্বরে পা রাখার জায়গা থাকে না। ওই দিনটিকে অষ্টহারা বলা হয়। মন্দিরের চারপাশে ধূপ, মোমবাতি, সিঁদুর, বাতাসা, ছোট ছোট পসরা দেখা যায়। ভক্তরা সেখান থেকে ভেটি কিনে মায়ের কাছে নিবেদন করেন। মায়ের মূর্তির বিশালতা মাধাইখাল কালী মায়ের বড় বৈশিষ্ট্য। ১২.৫ ফুট উচ্চতার কালীমা পূজিত হন। এছাড়াও মূল মন্দিরের পাশে শীতলা, জকাজকিনী, সন্ন্যাসী মাসান, বাবা শ্রীহরি ঠাকুরের কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে। এখানে পাগলা পীরের পুজো হয়ে থাকে। পুজো ও মেলার কয়েকটি দিনও সাহেবগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন থাকে। ধীরে ধীরে দিনহাটার সীমান্তবর্তী মাধাইখাল কালী মেলার ব্যাপ্তি বাড়ছে। মানুষের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠছে এই মেলা।
আমাদের এই মেলা যে কোনো সমস্যা ঘটলেই আমরা আমাদের স্বেচ্ছাসেবক আছে, সেটা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা তৈরি করি। তাছাড়াও আমাদের এখানে প্রায় 30 থেকে 40 জন স্বেচ্ছাসেবক থাকবেই, আর সিভিক ভলান্টিয়ার থাকে, পুলিশ থাকে, পুলিশের অফিসাররা থাকে এবং স্থায়ী ক্যাম্প করে আমাদের এখানে ওরা থাকে এই 15 দিন ব্যাপী। এখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় এবং এরা এখানে সব সময় ডিউটি করে। আর যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে টেক আপ করা হয়। আমি এই মেলা কমিটির সভাপতি হিসাবে আছি।
যেটা মানুষ করে মা, সেটা মা পূর্ণ করে।
পূরণ হয় যারা মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ, পূর্ণ হয়। এই তো আগামী ২৯শে চৈত্র শুরু হবে, ১২ই বৈশাখ শেষ হবে।
পুজো শুরু হয় বাংলা ১৩৫৯ বঙ্গাব্দে।
আচ্ছা।
বাংলাদেশ থেকে এক ভঙ্গরিয়া আসে, নাম হলো ভঙ্গরিয়া, হ্যাঁ, তার পূজারি। সেই পূজারীর নাম ছিল খড়গনাথ ভঙ্গরিয়া। উনি এসে এই গ্রামের লোকজনকে নিয়ে একটা পূজাটা আরম্ভ করেন।
আচ্ছা।
তখন থেকেই শুরু এবং আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। আগে একটা খড়ের ঘরে পূজা হতো। হ্যাঁ, সেই খড়ের ঘর থেকে চারিদিকে লোকে আমরা আপ্যায়ন করে নিয়ে এসেছি, অনেককে সঙ্গে নিয়ে এই মন্দিরটা শুরু হয়েছে। হ্যাঁ, এবং মেলা শুরু হয়েছে।
সেই সময় থেকে আপনি বা আপনারা যারা আছেন, আপনারা প্রত্যেকে ছিলেন?
না, আমি ছিলাম।
হ্যাঁ।
আমার জন্ম হয়েছিল, বড় ছিলাম, কিন্তু তখন আমার বাবা ছিল সম্পাদক, হ্যাঁ, কান্তেশ্বর বর্মন।
আচ্ছা। আচ্ছা, আপনার বাবা ছিলেন।
হ্যাঁ।
সেই সময়।
কান্তেশ্বর বর্মন 1 বছর 2 বছর পূজা করে উনি মারা যান।
আচ্ছা।
তারপরে হলো পাদুরা বর্মন সম্পাদক।
আচ্ছা।
হ্যাঁ, পাদুরা বর্মন সম্পাদক হওয়ার পর উনিও 2 বছর পূজা করলেন। তারপরে হলো ননীগোপাল বর্মন, হ্যাঁ, ওনারও ওই রকম 2 থেকে 3 বছর পূজা করলো। তারপর থেকে আমার হাত দিয়েই দীর্ঘ প্রায় 65 বছর 70 বছর চলছে। পুজো হয় এখানে, ব্রাহ্মণরাই পূজা করে, বহু ভক্তবৃন্দ আসে। এই ভক্তবৃন্দের মধ্যে মুসলমান ভক্ত আছে, হিন্দু আছে, এবং
মানে হিন্দু মুসলিমের যে সম্প্রীতিটা, সেই সম্প্রীতির পূজা এটা।
হ্যাঁ, সম্প্রীতি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এবং মুসলমানদের একটা পীর সাহেব বলে একটা ইয়ে আছে ওদের, পীর সাহেবের পূজাও এখানে হয়, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করে। হ্যাঁ, সেইভাবেই চলছে।
আচ্ছা, আর কি কি হয় পুজোটায়? মানে মেলাও তো বসে আমরা জানি।
হ্যাঁ, মেলা বসে। মেলায় বিনোদনমূলক সব ব্যবস্থাপনা থাকে।
হ্যাঁ, কতদিন মেলা চলে?
আগে চলতো 8 দিন, এখন হচ্ছে সেখানে 15 দিন। হ্যাঁ, আর আগে এই মেলাকে জমকানোর জন্য আগে দোতরা গান হতো, হ্যাঁ, কুষাণ গান হতো। সে কিছু দূরে দোতরা গান, এখানে কুষাণ গান হতো, নরক হতো এবং লোকে খুব আনন্দ উপভোগ করতো। হ্যাঁ, এইভাবে শুরু হয় এবং আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে।
আপনি কি বলছেন? হুম, হুম।
মেলার সময় প্রতিদিনই প্রায় লক্ষাধিক করে লোকের সমাবেশ হয়। বিশেষ করে অষ্টহরা যে পূজাটা হয়, অষ্টহরা পূজায় তো অন্তত 10-15 লক্ষ লোকের সমাবেশ হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে বাংলাদেশ থেকেও লোক আসতো।
যখন মা এখানে আসছিল, আসার পরে আজকাল করে করে তো লোকজন বেশি হলো, বিভিন্ন জনের বিভিন্ন মনোকামনা পূর্ণ হয়, পূর্ণ হয়, আস্তে আস্তে লোকজন বেশি হয়।